পাকিস্তানের বেলুচিস্তানের বোলান জেলায় ১১ মার্চ বেলুচ লিবারেশন আর্মি বিএলএ যাত্রীবাহী জাফর এক্সপ্রেস ট্রেনটি জিম্মি করে। কোয়েটা থেকে ছেড়ে আসা ট্রেনটি বোলান পাসের কাছে রেললাইন উড়িয়ে পাহাড়ের নিচে একটি টানেলে থামিয়ে দেওয়া হয়। বিদ্রোহীরা ট্রেনের ৯টি বগি দখল করে এবং প্রায় ৫৫০ যাত্রীকে জিম্মি করে। উদ্ধার অভিযানে পাকিস্তানের আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে ৩৩ বিদ্রোহী নিহত হয়। অভিযানে সফলভাবে সব যাত্রীকে উদ্ধার করা হয়, তবে ২১ যাত্রী নিহত হয়েছে। এ খবর নিশ্চিত করেছেন দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদফতরের মহাপরিচালক আহমেদ শরীফ চৌধুরী। তিনি একটি বেসরকারি সংবাদ চ্যানেলকে বলেন, ১১ মার্চ রাত ১টার দিকে বিদ্রোহীরা বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে ট্রেনটি লাইনচ্যুত করে। নিরাপত্তা বাহিনী দ্রুত উদ্ধার অভিযান শুরু করে এবং জিম্মিদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার জন্য সর্বোচ্চ দক্ষতা ও সতর্কতার সঙ্গে অভিযানটি পরিচালনা করে। এক যাত্রী ভয়াবহ অভিজ্ঞতা বর্ণনা করে বলেন, সবাই প্রাণ বাঁচাতে কাঁদছিল এবং গোলাগুলির আওয়াজ শুনতে পাচ্ছিল। এর আগে ৪৮ ঘণ্টার আলটিমেটাম দেয় বিচ্ছিন্নতাবাদীরা। তাদের দাবি ছিল বালুচ রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি, সেই সাথে ফিরিয়ে দিতে হবে গুম হওয়া স্বাধীনতাকামীদের। Desk report, Ajbarta, Dhaka.